11.11 ক্যাম্পেইনে লাইভ হওয়া একটি মিস্ট্রি বক্স কিন্তু আমাদের হাতে চলে আসছে। তো আজকে এই মিস্ট্রি বক্সটি আনবক্সিং করব, আনবক্সিং করে দেখবো এটার মধ্যে আমরা কি পাই। তাই 3-4 মাস পরে মিস্ট্রি বক্স অর্ডার দিতে পারছি। তো এখন দেখার বিষয়টার মধ্যে কি পাই। এবারে মিস্ট্রি বক্সে শুনলাম শুধু ভাই দারাজ বাঁশ দিয়ে দিচ্ছে, শুধু বাঁশ দিয়ে দিচ্ছে। যেই মিস্ট্রি বক্স অর্ডার করছে সেই কিন্তু শুধু বাঁশ পাচ্ছে। এখন দেখি ভাই এটার মধ্যে কি পাই। তো চলুন দেরি না করে এটা আনবক্সিং করে ফেলি। তো এবারে মিস্ট্রি বক্সের প্রাইসটা কিন্তু ভাই অনেক অনেক অনেকটা বেশি ছিল, 199 টাকা ছিল। তো এটা আপনারা ভাই অনেকে বলছেন এটা অফিসিয়াল না, এটা আনঅফিসিয়াল মিস্ট্রি বক্স। এটা আসলেই অফিসিয়াল মিস্ট্রি বক্স। আপনারা যে যে জানেন না অবশ্যই লাইভ চ্যাট করে দেখতে পারেন, দারাজের সাথে কথা বলে দেখতে পারেন। তো ফাইনালি প্যাকেটটি খুলে ফেললাম, এখন দেখি এটার মধ্যে কি পাই। আরে ভাই এটা কি দিয়ে দিয়েছে ভাই, 199 টাকার মিস্ট্রি বক্স। ডেলিভারি চার্জ দিয়ে আমার কিন্তু খরচ হয়েছে 279 টাকা। ভাই 279 টাকা দিয়ে এটা আমি কি পেলাম? এই জিনিসটা আদৌ কি ভাই আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। এবারে ভাই আসলেও 199 টাকার মিস্ট্রি বক্সে আসলেও একটা বাস। তো যাই হোক, মিস্ট্রি বক্সের মধ্যে কিন্তু ভাই ভালো খারাপ সব ধরনের পণ্যই থাকে। আমার ভাগ্যে ভাই এটাই লেখা ছিল, এর জন্য এটাই পেয়েছি। তো হাসবো না কাঁদবো ভাই বুঝতে পারছি না।
Next day.
তো ফাইনালি কিন্তু আমরা আরেকটা পার্সেল পেয়ে গেছি। আমরা কিন্তু দুইটি মিস্ট্রি বক্স অর্ডার করছিলাম। তো ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেটটি, তো আগের প্যাকেটটি ছিল এটা, এটার মধ্যে এটা পেয়েছি। আর এটা এখন আনবক্সিং করি। তো প্যাকেটটি খুলে নেই, খুলে দেখি এটার মধ্যে কি আছে। আগের তুলনায় এই প্যাকেটটা একটু বড় আর একটু ভারী মনে হচ্ছে, যার কারণে কিন্তু এই পণ্যটা রিসিভ করা। এখন দেখি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুলে ফেললাম। এখানে দেখা যাচ্ছে ভাই লাইট, কোনো একটা লাইট হবে। তো যাই হোক, এই পলিটা খুলে ফেলি। পলিটা খুলে এরপরে আমরা লাইটটা বের করে দেখি। যদি ভাই চার্জার লাইট হয় তাহলে তো বেশ ভালোই। পলিটা খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন। তো প্যাকেটটি খুলে ফেলি। একই ভাই দুই সাইডে লাইট। আমার জানা মতে ভাই লাইট হয় একদিকে, দুই সাইডে লাইট কোন কাজে লাগে ভাই আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। এক একটা মিষ্টি বক্সে কিন্তু আমাদের খরচ হয়েছে 279 টাকা। তো 279 টাকা দিয়ে আমরা কি কি পেলাম দেখতেই পাচ্ছেন। বেশ ভালো, তো খারাপ ভাই দুটোই থাকে মিষ্টি বক্সের মধ্যে। আসলে এটা বলা যায় না কি থাকে না থাকে। আপনারাও অনেকে শুধু mystery box mystery box mystery box বলেন। তো আপনাদের জন্য দু একটা অর্ডার করছিলাম, তো একটা হাতে পেলাম, আনবক্সিং করলাম। আর মিস্ট্রি বক্সের মধ্যে কিন্তু ভাই ভালো খারাপ সব ধরনের পণ্যই থাকে, আপনারা চাইলে রিভিউটা দেখতে পারেন। আর এই মিস্ট্রি বক্সটাই কিন্তু এখন লাইভ হবে 59 টাকায়। আপনারা চাইলে কিন্তু এই মিস্ট্রি বক্সটা অর্ডার করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অলরেডি এই নিউজটা জানিয়ে দেওয়া হয়েছে, কখন কবে কোন সময় মিস্ট্রি বক্স লাইভ হবে এই বিষয়টা কিন্তু আমরা আগে থাকতে জানিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যানেল, এইখানে কিন্তু আমরা আগে থাকতে জানিয়ে দিয়েছি কখন কখন মিস্ট্রি বক্স লাইভ হবে। তো আপনারা চাইলে আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকতে পারেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শুধু মিস্ট্রি বক্স না, দারাজের বেস্ট বেস্ট অফারগুলি কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সাথে ফ্রি ডেলিভারির পণ্য, ভাউচার কোড, প্রোমো কোড এগুলো কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। তাই আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। এই মিস্ট্রি বক্সটা যদি ভাই আপনারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। ভাই আবারও ফাইনালি আরেকটা কথা বলবো, মিস্ট্রি বক্সের মধ্যে কিন্তু ভালো খারাপ দুই ধরনের পণ্যই থাকে। আপনাদের কিন্তু ভালো পণ্যটাও থাকতে পারে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু ভাই ভালো ভালো পণ্য পেয়েছে। এখন খারাপটা ধরে যদি ভাই আমরা বসে থাকি তাহলে কিন্তু ভাই হবে না। আর আপনারা ভাই অনেকেই বলতে পারেন যে এই মিস্ট্রি বক্সটা রিটার্ন করা যাবে নাকি। আমি ভাই রিটার্ন করার ট্রাই করছি, রিটার্ন করার ওখানে ভাই অপশনই নেই। ভাই আমি রিটার্ন কিভাবে করব? আমাদের এখানে ভাই দেখতে পাচ্ছেন রিটার্ন করার কোনো অপশন নেই। তো আপনার যে যে চিন্তা করছেন যে পণ্যটা রিসিভ করবেন, ভালো পণ্য না হলে রিটার্ন করে দেবেন, সেই সুযোগও কিন্তু আর থাকছে না। আশা করি বুঝতে পারছেন। এবারে মিস্ট্রি বক্স ভাই ভালো আছে, খারাপও আছে, সব মিলিয়েই আছে, ভালো খারাপ দুটোই আছে। তো আপনারা যদি এই মিস্ট্রি বক্সটাই 59 টাকায় নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ভাই নতুন একটি ভিডিওতে।